আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাহমুদুল ব্লগসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনাদের সকলের পরিচিত মুখ, ভালোবাসার মানুষ মাওলানা মাহমুদুল হাসান জামিল। ভাইয়ের কাছে আজকে আমার প্রশ্ন হচ্ছে, স্ত্রীকে তুই বলা যাবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিয়িল কারীম। স্বামী তার স্ত্রীকে তুই বলতে পারবে কিনা? আমরা অনেক সময় আমাদের স্ত্রীদেরকে বিভিন্ন ভাষা ব্যবহার করি, বিভিন্ন গালাগালি, বিভিন্ন কিছু করি, বিভিন্ন ক্ষেত্রে ক্ষেত্র বিষয়গুলি করি, তখন অকাট্য ভাষা, বিভিন্ন গালাগালি এগুলি আমরা করি। আসলে এটা ইসলামের গর্হিত কাজ। আমাদের কোরআন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টোটালি এ সমস্ত অশ্লীল ভাষা ব্যবহার করতে নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের থেকে নারী সৃষ্টি করেছি, যার কাছ থেকে তোমরা সুখ পাও, শান্তি পাও, এবং ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, এবং তাদের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরস্পরের ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি। এখন ভালোবাসতে গিয়া যেই শব্দ আপনি ব্যবহার করেন ওই শব্দ ব্যবহার করতে হবে। অনেক ক্ষেত্রে অনেক স্ত্রীরা আছে তুই বললে কিছুই বলে না, আবার অনেক স্ত্রীরা মনক্ষুণ্ণ হয়, তুই বললে ব্যবহারটা মনক্ষুণ্ণ হয়। অথবা আপনি আপনার ছেলে সন্তান, আত্মীয় স্বজন, তাদের সামনে যদি এই স্ত্রীকে তুই বলেন, সেটা এই সেটা একটা কি বলে এটাকে, খুবই দেখতে দৃষ্টিকটু হয়, মারাত্মক দৃষ্টিকটু হয় যে আপনি তুই বলেছেন। এই জন্য আমরা চিন্তা করবো সবসময় পরস্পরের ভালোবাসার জন্য, মহব্বতের জন্য যা কিছু করা যায়, যে ভাষা ব্যবহার করলে সে খুশি হয়, এটা খেয়াল রাখতে হবে যে মাওয়াদ্দাতা ওয়া রাহমা, পরস্পরের ভালোবাসা, ভালোবাসার শব্দ যত আছে ওইগুলো আমরা ব্যবহার করি। যদিও তুই শব্দ ব্যবহার করে ইসলামে জায়েজ আছে, তথাপি আমরা সবকিছু জায়েজ থাকলেই তো সবকিছু করা যায় না। জায়েজ থাকলেই সবকিছু, যেমন হাঁটুর উপর এই কাপড় ওঠা নিষেধ, কিন্তু বরাবর নিচেও রাখা যাবে না, টাকনুর উপরে সামান্য একটু রাখি। জায়েজ থাকলে সবকিছু করি না। আসেন আমরা পরস্পর স্ত্রীর মধ্যে এবং আমরা পরস্পরের সর্বদা সবসময় মহব্বত করি, যেভাবে ভালোবাসা থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যার ঘরটা, যার স্ত্রীটা দিনদার, তারটা তার ঘরটা হচ্ছে জান্নাতের একটা অংশ। আর দুনিয়া কুল্লুহা মানাউন ও খায়রুল মানাই দুনিয়া ইমরাতুন সলিহাতুন। দুনিয়ার সবকিছু নিয়ামত, আর নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে নেককারিনী স্ত্রী। তাহলে সেই স্ত্রীকে সবসময় চিন্তা করবেন নেককারিনী বানানো যায় কিনা, দিনের পথে আকৃষ্ট করা যায় কিনা তার, এবং এই দিনের হক হালাল বুঝে সে জীবন চলে কিনা, এটার জন্য যত ভালোবাসা, যত শব্দ, মহব্বতের শব্দ ব্যবহার করা দরকার, আমরা ওইগুলি ব্যবহার করি। যদি আমি আর আপনি এই রাগের সম মহব্বতের শব্দগুলি ব্যবহার করি, অবশ্যই প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা ঘরে আল্লাহ পাক আমাদের স্ত্রীদের সহ সকলকে শান্তি দান করবেন। আসেন আল্লাহ পাকের কোরআন মেনে চলি। এই জন্য আল্লাহ পাক কোরআনের মধ্যে আরেকটা কথা বলেছেন, কুলু লিন্নাসি হুসনান, তুই মানুষের সাথে সুন্দর সুন্দর কথা বলো, হাসি মুখে কথা বলো, ভালোবেসে কথা বলো। আর যেহেতু আপনি আর রিজালু কাওয়ামুন আলান নিসা, আপনি অভিভাবক, অবশ্যই অভিভাবক হিসাবে অনেক কিছু স্যাক্রিফাইস করে আপনার স্ত্রীর সাথে চলবেন, ফ্যামিলির সাথে চলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ইসলামের সঠিক জ্ঞানগুলি ভালোভাবে অর্জন করে পারস্পরিক মহব্বত আর ভালোবাসা দিয়ে আল্লাহ পাককে জয় করে আমরা যেন পরপারে দিতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।